আসসালামু আলাইকুম। স্ক্রিনে হচ্ছে বিবাহ স্মরণিকার প্রিমিয়াম একটা PLP file হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই PLP ফাইলটা হচ্ছে আজকে আমি আপনাদেরকে ফ্রিতেই দিয়ে দিব। তো এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা বিবাহ স্মরণিকার PLP file. তো এটা যাদের প্রয়োজন পড়বে আজকের ভিডিওটা ফুল কন্টিনিউ করতে হবে। অনলি 3 মিনিটের একটা ভিডিও হবে। ভিডিওতে 10 সংখ্যার 10টা পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো পাসওয়ার্ডটা দিয়ে হচ্ছে আপনার জিপ ফাইল ডাউনলোড করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে এখান থেকে ডাউনলোড করবেন। করার পর হচ্ছে আপনার 10 সংখ্যার পাসওয়ার্ড হবে। পাসওয়ার্ডটা হচ্ছে আনজিপ করে হচ্ছে আপনি এটা ফ্রিতেই কিন্তু ইউজ করতে পারবেন। তো কীভাবে কী করবেন আমি হচ্ছে আপনাদেরকে সিম্পল একটা ডিটেলস দিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে আমি আমাদের সকালের দিকে হচ্ছে সরি বিকেলের দিকে হচ্ছে আমি একটা টেলিগ্রামে পোস্ট করছিলাম। দেখেন এই প্রিমিয়াম কোয়ালিটির একটা বিবাহ স্মরণিকা PLP file নিয়ে হচ্ছে পোস্ট করছিলাম। তো এখানে বলছিলাম কার কার লাগবে। তো এখানে টোটাল 51টা রিয়েক্ট পড়ছে, মানে হচ্ছে টোটাল 51 জন হচ্ছে এটা চাচ্ছে। তার জন্য হচ্ছে আমি এখন হচ্ছে ভিডিওটা করে দিতেছি। তো আপনার হচ্ছে এটা ফ্রিতে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এটা নেওয়ার জন্য কী করতে হবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। এইটা হচ্ছে আমাদের Ashraful Rahman official Telegram channel. তো এখানে হচ্ছে সবাই জয়েন থাকবেন। এখানে কিন্তু আপনার নিত্য নতুন premium PLP file, EI file, premium টুলসগুলো কিন্তু আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন। যেমন আজকে হচ্ছে আমি 5টা থাম্বনেলের PLP কিন্তু ফ্রিতেই দিয়ে দিছি। তো আজকে হচ্ছে আমরা আপনাদেরকে বিবাহ স্মরণিকার একটা প্রিমিয়াম PLP file হচ্ছে দিয়ে দিব। আচ্ছা, এটা হচ্ছে প্রথমে হচ্ছে আপনার আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর দেন হচ্ছে আমি আপনাদেরকে দেখাই কীরকম হবে। ধরেন যে আমি হচ্ছে আপনাদেরকে এই যে এই ফাইলটা হচ্ছে দিয়ে দিছি। তো এই ফাইলটা হচ্ছে আপনাদেরকে আপাতত জিপ ফাইল আকারে দিয়ে দিছি। তো আপনার হচ্ছে পাসওয়ার্ড দিয়ে যখন হচ্ছে আনজিপ করবেন তখন হচ্ছে আপনাদেরকে উপরে যে ফাইলটা দেখাচ্ছে বিবাহ স্মরণিকা, এই ফাইল হচ্ছে আপনাদেরকে শো করবে। তো আপনারা কী করবেন, আপনার হচ্ছে সিম্পল হচ্ছে আপনাদের পিক্সেল অ্যাপটা ওপেন করবেন। তো আমি হচ্ছে পিক্সেল অ্যাপ টাচটা আপনাদেরকে সাজেস্ট করবো, কারণ এটা হচ্ছে একদমই স্মুথ এবং এখানে হিউজ পরিমাণে একটা ফন্ট পাওয়া যায়, যে মানে যতগুলো ফন্ট পাওয়া যায় ততগুলো দিয়ে হচ্ছে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। তার চেয়ে বেশি মনে হয় না যে আপনার ফন্ট প্রয়োজন পড়বে। আর আমার প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে বললাম চাইলে হচ্ছে আপনার এটা সব করতে পারবেন। এখন হচ্ছে আপনার এটা কী করবেন, আমি আপনাদেরকে একটু আবার প্রথম থেকে দেখাই। ওপেন 3 ডটে ক্লিক করবেন, ওপেন PLP file. তারপর হচ্ছে আপনি এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার পর ডট ওপেন PLP file. তো আপনার যেই ফোল্ডার হচ্ছে ডাউনলোড করছেন ওই ফোল্ডারটা হচ্ছে বের করে নেবেন। তো আমি হচ্ছে আমার ফোল্ডারটা হচ্ছে বের করে নিচ্ছি। তো আপনার হচ্ছে আপনাদের ফোল্ডারটা হচ্ছে বের করে নেবেন। এটা কিন্তু একদম এডিটেবল ফাইল, আপনার চাইলে কিন্তু যে কোনো কিছু এডিট করে নিতে পারবেন এবং চাইলে হচ্ছে আপনি আপনার মন মতো করে নিতে পারবেন। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই। তো দেখেন বিবাহ স্মরণিকা, এই যে এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বিবাহ স্মরণিকা প্রিমিয়াম ফাইলটা। তো আমি এখানে হচ্ছে ক্লিক করলাম, ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করলাম, that's it. আমাদের কিন্তু কাজটা হয়ে গেছে, আমাদের এখানে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। এখন হচ্ছে আপনার চাইলে কিন্তু এটা যে কোনো প্রকার এডিট এখানে করে নিতে পারবেন। দেখেন আমি যদি একটু লেয়ারে ক্লিক করি, আমি হচ্ছে এখানে সবগুলো লেয়ার হচ্ছে লক করে দিছি। এখানে হচ্ছে সবগুলো লেয়ারই হচ্ছে আমি লক করে রাখছি। আপনার চাইলে কিছু লেয়ার আমি লক করি নাই। তো আপনার চাইলে যে কোনো লেয়ার ডিলিট করতে পারেন, চাইলে যে কোনো লেখাকে এখানে আপনার এডিট করতে পারেন। তো সিম্পল হচ্ছে আমি এখানে একটা এডিট করে করে হচ্ছে আপনাদেরকে আমি দেখাই একটু।
আচ্ছা, এখানে হচ্ছে আপনাদের 2024 আছে, 21শে জুন 2024, ওটাকে হচ্ছে আমি এখানে 25 করে দেবো আর কি। তার জন্য হচ্ছে আমি এখানে যে লেয়ার আসলাম, এডিটে আসলাম, এডিটে এখান থেকে কলমে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে 24 জায়গায় শুধু হচ্ছে আমি এখানে 25 করে দিয়ে ওকে দেন ওকেতে প্রেস করলাম, that's it. আমাদের কিন্তু এখানে 25 হয়ে গেছে। তো আপনার সব চাইলে কিন্তু যে কোনো প্রকার যে কোনো লেখাকে চেঞ্জ করে আপনাদের মন মতো কিন্তু করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা তখন ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।